নতুন বিবাহিত কন্যা তার স্বামীর হত্যার খবর দেওয়ার জন্য পরিদর্শক জেমসের কাছে এসেছিলেন। তিনি জেমসকে জানিয়েছিলেন যে তারা আজ বিয়ে করেছে। বিয়ের পরে আমরা বনে আমাদের হানিমুনের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা সত্যি আমাদের ভ্রমণ উপভোগ করছিলাম। বনের ভিতরে আমাদের গাড়ি কাদায় আটকে গেল। আমরা এটিকে কাদা থেকে টানতে অক্ষম ছিলাম। আমি কিছু সাহায্যের সন্ধান করতে শুরু করছিলাম, কিন্তু কাউকে খুঁজে পাইনি। আমি যখন ফিরে এসেছি, আমি আমার স্বামীকে মৃত অবস্থায় পেয়েছি। আমি সঙ্গে সঙ্গে এখানে একটি রিপোর্ট করতে এসেছি। কন্যা কি জেমসকে মিথ্যা বলছিল? কন্যা মিথ্যা বলেছে। গাড়িটি যদি কাদায় আটকে যায় তবে সে কিভাবে এত পরিষ্কার হতে পারে? এবং যদি তিনি বনে কোনো সহায়তা না পান তবে তিনি কিভাবে থানায় এসেছিলেন? চলুন আমরা আরেকটি ধাঁধা দেখি। একটি ছোট গ্রামের একটি বাড়ি ছিনতাই হয়ে গেল। জনগণ একটি অভিযোগ নিবন্ধন করেছিলেন এবং তদন্তের জন্য পুলিশের অপেক্ষা করছিলেন। কিছুদিন পরে তারা কমিশনার অফিসারকে পরিদর্শন করেছিলেন। অভিযোগ করে পুলিশ তদন্তের জন্য পৌঁছেনি। কমিশনার থানায় গিয়ে এই কর্মকর্তার সাথে একই জিজ্ঞাসাবাদ করেছিলেন।
অফিসার বলল, আমি বাড়িটি পরিদর্শন করে একই প্রতিবেদন লিখেছি।
এরপরে কমিশনার প্রতিবেদনটি চেয়েছিলেন। সেখানে অফিসার বলেছিলেন, আমি যখন সেখানে গিয়েছিলাম তখন বাড়িটি দেখলাম, ড্রয়ারটি খোলা ছিল, চেয়ারটি পড়ে গিয়েছিল, এগারো এবং বারো পৃষ্ঠাগুলির সাথে মেঝেতে একটি বই ছিল, সোফায় ম্যাগাজিন ছিল এবং টেবিলে একটি ভাঙা গ্লাস ছিল। কমিশনার সঙ্গে সঙ্গে অফিসারকে বলেছিলেন যে তিনি মিথ্যা বলেছেন। কমিশনারকে কি বস্তু ভাবতে বাধ্য করে? একটি বইতে বিজোড় এবং এমনকি টানা পৃষ্ঠা নম্বর সর্বদা একই পৃষ্ঠায় থাকে। উদাহরণ, এক এবং দুই, তিন এবং চার সর্বদা একই পৃষ্ঠায় থাকে। সুতরাং এগারো এবং বারো একই পৃষ্ঠায় থাকবে। চলুন আমরা আরেকটি ধাঁধা দেখি। সেনাবাহিনীতে তিনজন লোককে সুযোগ দেওয়া হয়েছিল। তাদের তিনজন খুব মেধাবী ছিল। আর্মি জেনারেল একটি কল পেয়েছিলেন যে তিনজনের মধ্যে একজন গুপ্তচর। জেনারেল তিনজন সুযোগ দেওয়া লোকদের কাছে এসে তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন।
সুযোগ দেওয়া এক লোক বলল, আমি এই দেশের বাসিন্দা, আমারও একটি ছোট মেয়ে আছে, এখানে আমার এই ছবিগুলো রয়েছে।
সুযোগ দেওয়া দুই নম্বর ব্যক্তি বলল, আমি এবং আমার স্ত্রী এই দেশ থেকে এসেছি, এখানে আমার ছবিগুলো রয়েছে, ভালো করে দেখুন।
সুযোগ দেওয়া তিন নম্বর ব্যক্তি বলল, আমিও এই দেশের বাসিন্দা এবং সুখে বিবাহিত। বিশ্বাস না হলে এই ছবিগুলো দেখুন।
সুযোগ দেওয়া ব্যক্তিদের ছবিগুলি একবার দেখে নিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে গুপ্তচর কে?
রেকর্ড তিনের ছবিগুলি বিভিন্ন শহরে একই অবস্থানের, এমনকি পাতাগুলির অবস্থানও একই। তিনি ছবিগুলি ফটোশপ করেছেন।